আমরা সেই সাসপেনশন অর্ডার ক্যান্সেল করে রিজয়েন করাতে চাচ্ছি।
স্যার, আপনাদের কথা মতন সারা ঢাকা শহরে পুলিশ চলতে পারে। আপনার মতো করে আমার সাসপেন্ড করছে, আমি আমার মতো করে আপনার সাথে জয়েন করবো কিনা এটা আপনাদের একটা ভাবা উচিত ছিল।
তুমি যে পরিমাণ ঘাটতারা।
স্যার, এই জন্য আমার আপনার ভালো লাগে।
ওকে, কোনো এভিডেন্স পাওয়া গেছে?
No sir.
হয়েছে কটায়?
ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী আনুমানিক রাত দুইটা থেকে তিনটার মধ্যে।
রাত একটা সাত থেকে তিনটা পনেরো পর্যন্ত কোনো ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী মার্ডার হয়েছে রাত দুইটা থেকে তিনটার মধ্যে। That means murderer ওই সময় ক্যামেরা হ্যাক করেছে and very professional. Sir, sir আমি স্পটে আছি স্যার। ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী মার্ডার হয়েছে রাত দুটা থেকে তিনটার মধ্যে, আর শেষ will take time sir.
We have no time.
Sir, I will try my best sir. যা দিয়ে তার গলায় স্ট্যাব করা হয়েছে।
স্যার, এমন একটা হুইল করে ঠুটালে কিভাবে মার্ডারটা হলো?
দেখুন, স্পেসিফিক ভাবে বলতে পারছি না কে বা।
হ্যালো।
এমন একটা প্রফেশনে আছে, কিছু করার নেই।
মানুষ চাইলেই তার ডিসিশন, প্রফেশন সব পাল্টায় ফেলতে পারে। আমি পারতেছি না, মনে হয় আমার পেশাটা নেশা হয়ে গেছে। নেশা কেটে গেলে।
আমরা সেই সাসপেনশন অর্ডার ক্যান্সেল করে রিজয়েন করাতে চাচ্ছি।
স্যার, আপনাদের কথা মতন সারা ঢাকা শহরে পুলিশ চলতে পারে। আপনার মতো করে আমার সাসপেন্ড করছে, আমি আমার মতো করে আপনার সাথে জয়েন করবো কিনা এটা আপনাদের একটা ভাবা উচিত ছিল।
তুমি যে পরিমাণ ঘাটতারা।
স্যার, এই জন্য আমার আপনার ভালো লাগে।
ওকে, ডান।
আমারও কপাল স্যার, এমন সব কেস এসে পড়ে নেশা দেখা। Sorry sir. Female killer right hand stab করছে, ওর লেফট ফুট দিয়ে কিক করছে। কিলার।
ডাইরেক্টর হান্নান মালিকের মার্ডার কেসের পোস্টমর্টমের রিপোর্ট কি আপনার হাতে এসে পৌঁছেছে?
না, একটু অপেক্ষা করতে হবে।
স্যার, রুলিং পার্টির একজন ইম্পর্টেন্ট পার্সন ছিলেন, আপনারা কি সবার মতো ওনার কেসটা লেন্দি করবেন?
No comment.
Sir, sir আপনাকে বলছি স্যার, তো নতুন এই কেসের জন্য ছয় মাসের মাথায় আবার জয়েনিং দেওয়া হয়েছে। আপনি স্পটে আছেন, আমরা কি ধরে নিব সেভেন্টি পার্সেন্ট কেস সলভ হয়েছে?
হ্যাঁ।
হুম, শুনতে চান?
আমি কেন, পুরো দেশবাসী জানতে চাই। আপনি
আপনি এই পুরো কেস আমার পাশে থাকবেন, লাইভ রিপোর্ট করবেন, আমি যা করবো আপনার সাথে থাকবেন।
Very much.
ক্যারেক্টার নিয়ে কোনো
Sir, don't interfere please. Please. No more question with me please sir. Final position এটা কিলার ওই স্পট থেকে গলা স্ট্যাব করে লাভ।
Are you sure?
Simple math. এখান থেকে যদি ধাক্কা মারতো তাহলে ফেসটা এদিকে, এবং সিন্স ফেস এদিকে আছে তার মানে ওখান থেকে ধাক্কা মারছে। পানিতে ডেড বডি ভাসবে। উইন্ড বাবু তিন কিলোমিটার পার আওয়ার। সাত ঘন্টা পানিতে ছিল, ডেফিনেটলি ওয়েট বাড়ছে পানিতে। গলা কাছ থেকে সাত কেজি পানি ঢুকছে, মানে প্লিজ ক্যালকুলেট।
ফিট দূরে লাশটা পড়া ছিল স্যার, এখান থেকে স্যার এই পর্যন্ত স্যার আসে টোটাল।
কিন্তু এতখানি কি করে আসে?
বাবু, এই কনস্টেবল ওখানে গিয়ে দাঁড়াও।
স্যার একটা কথা বলি?
তাই তো, ওটা তো ছোট স্টেপ দেয়।
হ্যাঁ, আরো ছোট।
না, ছেলেদের মতো মেয়েদের মতো যেমনি যাক, যত জোরে যাক।
Mind your language mister. আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন?
এফডিসির এক্সট্রা দালাল ধরে সিআইপি হান্নানের সঙ্গে পরিচয়, লোভে ফুসলিয়ে বিয়ে, মনোমালিন্য, ঝগড়া।
হাজব্যান্ড ওয়াইফে কি ঝগড়া হয় না? তাহলে তো পৃথিবীর সব হাজব্যান্ডই মার্ডার হয়ে যায়। তাই
চার দিন আগেও হাজবেন্ডকে আপনি মার্ডার করার হুমকি দিচ্ছেন। গলা শুকিয়ে গেছে? Sorry madam.
এতে তো প্রমাণ হয় না যে আমি খুনি।
যত আপনাকে লাগবে না, অনটিন।
এই শহর ছেড়ে যেতে হলে আপনার পারমিশন লাগবে। শহর ছেড়ে আমি কোথাও যাচ্ছি না।
স্মার্ট।
আমরা যখন সুইমিং পুলে ছিলাম তখনও তো আপনি মহিলাকে চিনতেন না।
টিকটিকি দেয়ালের কান আছে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি এখন যথেষ্ট সুস্থ। বাসায় থাকেন, রেস্ট করেন।
মানে আমি যাবো না?
আপনি অলরেডি আহত। আর আমি
আরে বেটা খা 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 খা, এ আরে বেটা খা খা।
এটা বিদেশি কুত্তা, এটা খাই বলে বিদেশি খাবার, এটা কথা কইতে হবে বিদেশি ভাষা। Habit habit habit. কুত্তা হয়েছিস কই?
স্যার
তোর ঘটি বাটি, তোর রিক্সা, তোরে কুত্তার খাওয়ানোর দাম উঠবে না।
স্যার কুত্তা আমার, মানে আমার তো আমার বউর স্যার।
তুই চালাস রিক্সা, তোর বউ কি রানী এলিজাবেথ?
আর আমার জামাই রিক্সা চালায়, মানুষের বাসায় কাজ করে খাই, দুজনে কষ্ট আমি করি না।
কুত্তা
তো আমার ম্যাডামের, আমি যে বাসায় কাজ করতাম এটা এই ম্যাডামের কুত্তা। ম্যাডাম তো বাসা যত্নার্থী করতাম, তো কুত্তাটা আমার মায়ে পড়ে গেছে। যখন ম্যাডাম ম্যাডাম আমার কইলো কুত্তাটা তুই লয়ে যা ম্যাডাম।
তুমি ঠিক মার্ডার আগের দিন জয়েন করছো একটা নিউজ পেপারে। আমি প্রত্যেকের সব খবর নিই। তোমার আগে কুকুরটা তো মরে নাই, তাকেও পাল্টাতে হবে। ম্যাডাম কি এটা?
হো স্যার, এটাই আমাকে ম্যাডাম।
তোমার নেক্সট টার্গেট মন্ত্রী সাহেব, বা টু ফাইভ টু ওয়ান যেটা রুম নাম্বার হয়, তাহলে তুমি কেন আমাকে ডাইভার্ট করার চেষ্টা করবে? That is your mistake. Two five two one যেটা তোমার মাথায় ছিল সেটা বসাইছি। আমি তোমাকে অ্যারেস্ট করা থাকতো তুমি এখানে আনতাম। তুমি নাটক করছো আমার সাথে। একটার মধ্যে তোমার নাম লেখা আছে, আর আমাদের সিআইবি ওয়াইফের নাম লেখা আছে। শুধু আমাকে একটা প্রশ্ন কেন করছো? প্লিজ বলো বাবু, don't shoot. বলো বলো, আমি জানতে চাই, আমি সত্যি ভালোবাসি।
আমিও জয়েনের পর থেকে আপনার সুনাম শুনতে শুনতে আপনার ফ্যান হয়ে গিয়েছিলাম। সততা, সৎ, অনেস্টি, অনেস্টি কানের মধ্যে পোকা বের করে দিয়েছিলেন। তখন কি আপনি একবারও ভাবেন নাই? তাহলে কেন আপনি আমাকে সৎ বানাইছেন? আপনি এই মেয়ের প্রেমে আপনি হাবুডুবু খাচ্ছেন, ভাসিয়ে দিতে চাইছেন। আমার।
আরে তুই কি করলি? তুই তুই জানোস না, তুই জানোস না আমি তো প্রেমের নাটক করছি না, তুই বুঝোস নাই? কেন শুট করলি তুই? কেন শুট করলি এটা? তুই শুট কেন করলি? ও আমার সাসপেক্ট, তুই ভালো মতো জানিস, তুই কেন শুট করলি?